সান্ডা সম্পর্কে এখন আমি আপনাদের সামনে যে হাদিসটি শোনাবো, এটি সহিহ বুখারীর 5391 নম্বর হাদিস।
সান্ডা সম্পর্কে এখন আমি আপনাদের সামনে যে হাদিসটি শোনাবো, এটি সহিহ বুখারীর 5391 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
এই হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
আমরা এই হাদিসটি প্রথমে একটু শুনি।
আমরা এই হাদিসটি প্রথমে একটু শুনি।
এবার আসুন হাদিসের অর্থটি আমরা শুনি।
এবার আসুন হাদিসের অর্থটি আমরা শুনি।
দব খাওয়া জায়েজ না হারাম, হালাল না হারাম?
দব খাওয়া জায়েজ না হারাম, হালাল না হারাম?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইফুল্লাহ বলা হতো, তার কাছে বর্ণনা করেছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করলেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইফুল্লাহ বলা হতো, তার কাছে বর্ণনা করেছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করলেন।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ও ইবনে আব্বাসের খালা ছিলেন।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ও ইবনে আব্বাসের খালা ছিলেন।
তিনি তার কাছে একটি ভুনা দব দেখতে পেলে, যা নজ থেকে তার মাইমুনার বোন হুদাইফা বিনতে হারেস নিয়ে এসেছিলেন।
তিনি তার কাছে একটি ভুনা দব দেখতে পেলে, যা নজ থেকে তার মাইমুনার বোন হুদাইফা বিনতে হারেস নিয়ে এসেছিলেন।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন।
তার অভ্যাস ছিল কোনো খাদ্যের নাম ও বর্ণনা বলে না দেওয়া পর্যন্ত তিনি খুব কমই তার প্রতি হাত বাড়াতেন।
তার অভ্যাস ছিল কোনো খাদ্যের নাম ও বর্ণনা বলে না দেওয়া পর্যন্ত তিনি খুব কমই তার প্রতি হাত বাড়াতেন।
তিনি দবের দিকে হাত বাড়ালে উপস্থিত মহিলাদের মধ্যে একজন বলল, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা পেশ করেছো সে সম্বন্ধে তাকে অবহিত করো।
তিনি দবের দিকে হাত বাড়ালে উপস্থিত মহিলাদের মধ্যে একজন বলল, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা পেশ করেছো সে সম্বন্ধে তাকে অবহিত করো।
বলা হলো, হে আল্লাহর রসুল, ওটা দব।
বলা হলো, হে আল্লাহর রাসূল, ওটা দব।
একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উঠিয়ে নিলেন।
একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উঠিয়ে নিলেন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, দব খাওয়া কি হারাম?
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, দব খাওয়া কি হারাম?
তিনি বললেন, না, কিন্তু যেহেতু এটা আমাদের এলাকায় নেই তাই এটি খাওয়া আমি পছন্দ করি না।
তিনি বললেন, না, কিন্তু যেহেতু এটা আমাদের এলাকায় নেই, তাই এটি খাওয়া আমি পছন্দ করি না।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম।
মানে রাসূল খালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে থাকলেন।
মানে রাসূল খালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে থাকলেন।
সুতরাং এই দবটি খাওয়া হালাল, হারাম কেউ বলতে পারবে না।
সুতরাং এই দবটি খাওয়া হালাল, হারাম কেউ বলতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খান নাই, অপছন্দ করছে, সাহাবীদেরকে খেতে নিষেধ করেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খান নাই, অপছন্দ করছে, সাহাবীদেরকে খেতে নিষেধ করেন নাই।
তবে রুচির ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খায় নাই, আমাদের দেশে হালাল প্রাণী আরও আছে যেগুলি রুচিসম্মত, ওগুলো আমরা খেতে পারতাছি।
রুচির ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায় নাই। আমাদের দেশে হালাল প্রাণী আরও আছে যেগুলি রুচিসম্মত, ওগুলো আমরা খেতে পারতেছি।
মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, এগুলো যেহেতু খাচ্ছি তো আমরা ওটা না খাওয়াই উত্তম।
মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, এগুলো যেহেতু খাচ্ছি, তো আমরা ওটা না খাওয়াই উত্তম।
রসুল খায় নাই, কিন্তু সাহাবী খেয়েছে।
রাসূল খায় নাই, কিন্তু সাহাবী খেয়েছে।
অপর হাদিসের নবীজি বলছে, আমার কাছে একজন ওহী নিয়ে আসে, এই দবের মধ্যে একটি দুর্গন্ধ আছে, এটা সহ্য করতে পারবে না, আমি এজন্য খাই না।
অপর হাদিসে নবীজি বলছে, আমার কাছে একজন ওহী নিয়ে আসে, এই দবের মধ্যে একটি দুর্গন্ধ আছে, এটা সহ্য করতে পারবে না, আমি এজন্য খাই না।
আমাদের দেশে নাই, এটা আমার রুচিতে কুলায় না।
আমাদের দেশে নাই, এটা আমার রুচিতে কুলায় না।
সুতরাং না খাওয়াটাই উত্তম।
সুতরাং না খাওয়াটাই উত্তম।
খাওয়াটা হারাম এটা বলতে পারবো না, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে, জায়েজ আছে।
খাওয়াটা হারাম এটা বলতে পারবো না, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে, জায়েজ আছে।
তবে বিষয়টি হলো, এই দব
তবে বিষয়টি হলো, এই দব
আপনি না খেলেই ভালো হবে।
আপনি না খেলেই ভালো হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খায় নাই, এবং আমাদের দেশে এটা হয় না, আমাদের দেশে যেটা হয় এটাকে গুইসাপ বলে, দব আর গুইসাপ আলাদা বিষয়, ঠিক আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খায় নাই এবং আমাদের দেশে এটা হয় না, আমাদের দেশে যেটা হয় এটাকে গুইসাপ বলে, দব আর গুইসাপ আলাদা বিষয়, ঠিক আছে।
এবং এ বিষয়ে বিস্তারিত পড়াশোনা না করে, না জেনে হুটহাট একটা জিনিস আপনারা না খেতে পারেন।
এবং এ বিষয়ে বিস্তারিত পড়াশোনা না করে, না জেনে হুটহাট একটা জিনিস আপনারা না।